কুবাই আমার বোনের সারাটা অঙ্গ কুবাইতে কুবাইতে শেষ করে ফেলছে।
চুল ধরে আমরা টান দিছে, মানে এরা যা করণের মানে মায়ের ধরে আমরা।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার বিরুদ্ধে ভয়ভীতি ও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে। পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ ও মাহফুজ আলম।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানির ফল ভালো হবে না।
পাঁচই আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে। একই পরিবারের তিন সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম।
কে ছাইরা দেবা কান্দরাছি অবস্থা। আসিফ মাহমুদ তারা নিজেরাও এই ধরনের এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত।
সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে? আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই, হ্যাঁ ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না, ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে, বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই, thanks ভাই, thanks.
কুমিল্লার মুরাদনগরে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
সরকারের এক্সিট রুট কি, অথবা সরকারের নির্বাহী প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে মানুষ তাকিয়েছিলেন তাদের দিকে যারা দেশের সংকটময় মুহূর্তে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারেন। এখন আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যখন কিনা সেই মানুষগুলো প্রকাশ্যে সরকারের এক্সিট রুট নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে উত্তাল রাজপথ। দুর্নীতির দায়ে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা গ্রেপ্তার। ফাঁসির দড়িতে ঝুলতে হবে উপদেষ্টা আসিফ এবং তার বাবাকে। ভয়ঙ্কর যেসব অভিযোগে ফেঁসে গেলেন বাপ বেটা। এবার কি দুর্নীতির দায় এবং নিজের বাবার মাফিয়াগিরির জন্য পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
জুলাই আন্দোলনের সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়ে সে ক্ষমতাকে কাজে লাগিয়েই একের পর এক অপকর্ম করে যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ। এবার তার বাবার বিভিন্ন অবৈধ কার্যকলাপে ক্ষিপ্ত হয়ে তার এলাকাবাসী আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে রাজপথে নেমে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন। আসিফ মাহমুদের ক্ষমতায় তার বাবার ত্রাসী রাজত্ব নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
হয়েছে গত জুলাই আগস্টের আন্দোলনের পর Bangladesh এর বীর বিক্রম ছাত্রনেতা হিসেবে তারা যে কি সব অপকর্ম করে বেড়াচ্ছেন, কত রকমের চাঁদাবাজি, খুন খারাপি, লুটপাট এসবের সঙ্গে নিজেদেরকে যুক্ত করে ফেলেছেন, সেটা কোনোভাবেই প্রকাশ্যে বলা সম্ভব হচ্ছিল না Bangladesh এর সংবাদ মাধ্যমগুলোর পক্ষে। এর মধ্যে বাংলা ভিশন, Bangladesh এর একটি শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল, তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বেপরোয়া বাবা এই শিরোনামে তারা একটা ভিডিও চিত্র ছেড়ে দিয়েছে অনলাইনে। মানে এখন অনেকেই বলছেন যে যেহেতু মেয়র হতে পারেননি বিএনপি নেতা ইশরাক হোসেন, আর ইশরাক হোসেন যেহেতু বাংলা ভিশনের মালিক, তাই উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রচারণা চালানো হয়েছে। আসিফ মাহমুদও সেরকম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সার্জিস আলমও দিয়েছেন, কিন্তু কেউ বিশ্বাস করছেন না, কারণ যা ঘটনা প্রবাহ তুলে ধরেছে বাংলা ভিশন তার সেই ভিডিও চিত্রে, তাতে পরিষ্কার কুমিল্লার মুরাদনগরে কি ভয়ের আর ত্রাসের রাজত্ব কায়েম করেছেন আসিফ মাহমুদের বাবা।
সম্প্রতি আসিফ মাহমুদের বাবা কুমিল্লা মুরাদনগরে যেসব অপকর্ম করে যাচ্ছে তার বিস্তারিত একটি ভিডিও viral হয়েছে, যেখানে বাবা এবং ছেলে মিলে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে টাকার সাম্রাজ্য বানাচ্ছে তার বিস্তারিত প্রমাণ সহ তুলে ধরেছেন। তাদের এসব অপকর্ম ডেকে ফেলায় একই পরিবারের তিনজনকে হত্যা করেছেন আসিফ মাহমুদের বাবা।
কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট ক্লোজলি আপনাদের একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব। এখন Bangladesh তো মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মবের মতো দেখানো হয়। আসলে এগুলো মব না, সেই বিবেচনায় যেহেতু পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি যারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার আশ্রয় আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ।
এক বছর আগে উপদেষ্টার দায়িত্ব নিয়ে দেশকে সংস্কার না করলেও নিজের পরিবারকে সংস্কার করেছেন ঠিকই উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা হওয়া ছেলের ক্ষমতাকে কাজে লাগিয়ে দাপটের সাথে বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে আসিফ মাহমুদের বাবা। এ বিষয়ে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ছাত্র থেকে এক লাফে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা বনে যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। চেয়ারে বসার দিনই পুরো দেশকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। তবে প্রায় এক বছরে দেশ না সাজলেও সপরিবারে সেজে গুজে ফুলে ফেঁপে উঠেছেন আসিফ। এক বছর আগেও যিনি জীর্ণ পোশাকে ছিলেন মিছিলের সারিতে, তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন। নিজ এলাকায় আসিফের পরিবারের দাপট এতটাই যে ভয়ে তটস্থ স্থানীয় বিএনপি নেতারা। স্থানীয় সরকার উপদেষ্টার চাচাতো ভাইয়ের মামলায় কারাগারে গেছেন কুমিল্লার মুরাদনগর বিএনপি ও সহযোগী সংগঠনের তেরো নেতাকর্মী। অন্যদিকে পাঁচই আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে। একই পরিবারের তিন সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম। প্রশ্ন হলো, দেশকে বদলে দেওয়ার কথা বলে আসিফ মাহমুদ এখন নতুন বন্দোবস্ত কায়েম করলেন।
গত এক বছরে আসিফ মাহমুদ এবং তার বাবার এসব কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকার চুপ থাকায় রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি, চলুন দেখে আসি।
সালের এগারোই আগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ। চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন, পুরো দেশকে ঢেলে সাজাতে চান। দাবি করেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এমন একটি সিস্টেম তৈরি করে দিতে চান যাতে যে ব্যক্তি আসুক সে সিস্টেম ফলো করবেন, তাতে আর কখনোই দুর্নীতি, অনিয়ম এসব ফিরিয়ে আসবে না। দর্শক, ষোলোই আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ। ওই মন্ত্রণালয় তার হাতে ছিল দশই নভেম্বর পর্যন্ত। দায়িত্ব পুনর্বন্টনের পর দশই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। একই সঙ্গে আছেন কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলায় জনসাধারণের কথা শুনতে চেয়েছেন, তাই তার জন্য এমন হেলিকপ্টার বিলাসের আয়োজন করতে হয়েছিল। দর্শক, হেলিকপ্টার বিলাস নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় ওঠার ঠিক একদিন আগেই দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছিলেন আসিফ। দিনাজপুরে পঁচিশে ডিসেম্বর এক সমাবেশে তিনি সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি, চাঁদাবাজি ও দখল দায়িত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন। অথচ তার মন্ত্রণালয় ঘিরে দুর্নীতির অভিযোগ সবচেয়ে বেশি। বিভিন্ন সময় হাঁকডাক দিয়ে নাটক সাজানো আসিফ মাহমুদ নিজের জালেই ফেসে যান গত এপ্রিলে। ঘুষ, দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত বিবিসির কাছে দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন। ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান আসিফ। তবে বাস্তবতা হলো, বিতর্কের মুখে লাইসেন্স বাতিল করা হলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতেই নিয়মিত চলছে বিক্ষোভ সমাবেশ। গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয়, উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনেরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় চারশো কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে। মোয়াজ্জেমকে পরে অব্যাহতি দেওয়া হলেও তার পরিবর্তনের দেড় মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌলতের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর স্থানীয় আকবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা। শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিল্লাল হোসেন। বাংলা ভিশনকে শিখা রানী সেদিনের ভয়াবহ ঘটনার বর্ণনা দিয়েছেন। বলেন, ওই দিন তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। ছয় হবে পাঁচই আগস্টের পর সেই বিল্লাল হোসেনই দখল করেন প্রধান শিক্ষকের চেয়ার। মোহাম্মদ আলীর অভিযোগ, তাকে চট্টগ্রাম থেকে পুলিশ দিয়ে ধরিয়ে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয়। পরে আসিফের বাবার সহযোগী মাসুদের মাধ্যমে ত্রিশ লাখ টাকা ক্ষতিপূরণ এবং গ্রামে সামাজিক কোনো কাজে অংশ না নেওয়ার মুচলেকা দিয়ে ছাড়া পান। বাংলা ভিশনের প্রতিবেদন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ এসেছে। লোকজন দিয়ে তিনি এলাকায় চালাচ্ছেন দখলবাজি। আবার আসিফের এমপি নির্বাচনের পথ সুগম করতে মুরাদনগরে বিএনপির উপর চলছে স্টিম রোলার। মুরাদনগরের দুটি মামলায় সাতাশে জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের তেরো নেতাকর্মীকে কারাগারে।
বিভৎস একটা মব। এখন Bangladesh তো আর মব এভাবে না, স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয় আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান, স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি, সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে। আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই, হ্যাঁ ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না, ওই নির্বাচনে কিন্তু উনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে। বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই thanks ভাই, thanks মালিককে ভাই। আমি জানি না, আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো, হ্যাঁ আমার খুব জানার কৌতূহল বাংলা ভিশনের মালিককে। এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো, এটাতে ভাই আমার মন ভাঙা গেছে। আসিফ মাহমুদ সাহেব, আপনি নিশ্চয়ই এটা জবাব দিবেন। আর আমার একটা অনুরোধ, আপনার বাবাকে ঢাকায় না রাখেন, ওনাকে গ্রামে রাখেন না। ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসে, সালাম অতিরিক্ত সালাম বাইরা গেছে তো উপদেষ্টার বাবা, বুঝেন না, পুলিশ থেকে আরম্ভ কইরা এ টু জেড সবাই সেলুট দেয়। এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে। বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে, বোঝেন না, এগুলো তো কলঙ্ক। ওনাকে ঢাকায় না রাখেন, প্লিজ মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ, আপনি ওনাকে ঢাকায় না রাখেন, গ্রামে রাখেন না। গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে, বারবার টানবে, চায়ের দোকানে টানবে, সালামে টানবে, বুঝেন না কেন? যাই হোক, এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা। আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে বহু আগে থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে। আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো, আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফেলাইতো, সাহস আছে কিন্তু ধুয়া ফেলাইতো, আইনের আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো। আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে, আজকে উনার চিৎকার নাই। আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে, উনি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ, আমাকে যে তুমি উপদেষ্টা বানাইছো, আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে? দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে। হায় হায়, ওই তাহাজ্জুদের নামাজের মতো আরেকটা ডেঞ্জারাস কথা বইলা ফেলাইছে। হ্যাঁ, পচাইতে যায় বলছে, এটা আওয়ামী লীগকে পচাইতে হবে তো ভীষণ ভাবে, তাই না? ওই আওয়ামী লীগকে পচাইতে যায় একাত্তরের তুলনা কইরা ফেলাইছে। একাত্তরের হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই Bangladesh এ, যে অত্যাচার জুলুম করছে শেখ হাসিনা।
এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি বললেন আপনি? পরে দেখলাম আবার সরিও বলছে। আসলে হয়েছে কি জানেন, আবেগে টকবক করতেছে তো, কথার মধ্যে বুঝাই তো যায়। যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে, নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার, তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে, যেন আপনি বিশ্বাস করেন। আবার এইটাও হইতে পারে ভিতর থেকে সৎ, কেউ তাকে বিশ্বাস করতেছে না। অনেকেই মনে করে রর এজেন্ট, অনেকে মনে করে সে কোটিপতি, অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, বহু টাকা বানাইতেছে। কেন মনে করবে না? এর পিছনে কারণও আছে। কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে? আরে তেরো তারিখে আমার মনে হয় তেরো তারিখে যে dr yunus স্যার ভাষণ দিছিল, ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো। আমার যতটুকু মনে হয়, ভুলও হইতে পারে, এরকম একটা কথা তো আপনারা বলছিলেন। আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা আপনাদের হিসাবটা দেন আজ থেকে ছয় সাত মাস আগে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই। এক বছর হয়ে গেছে, এখন কিন্তু সময় একদম কারেক্ট সময়, আপনাদের সবার হিসাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহকারে। হ্যাঁ, এটা হিসাব দেওয়া উচিত। আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না, তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না। নজির সৃষ্টি করতে হবে, নজির সৃষ্টি করতে হবে। তো পাঁচই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে। আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন, ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি, কি কি সম্পত্তি ছিল, এখন কি কি আছে, হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই। সাচ্চা দিলে দিবে, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি, এই দেশটা এখনো জনগণের, জনগণের হাতে, এখনো জনগণের, জনগণের হাতে এখনো আছে ভাই।
এদিকে প্লট বরাদ্দে দুর্নীতি, শেখ হাসিনার বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। প্লট দুর্নীতি তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। ঢাকার পূর্বাচলে প্লট দুর্নীতির তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। তাদের পলাতক দেখিয়ে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আব্দুল আল মামুন এ আদেশ দিয়েছেন। এর মাধ্যমে এসব মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেখ হাসিনা ও তার পরিবারের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরে চলতি বছরের জানুয়ারিতে প্লট বরাদ্দের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা সহ আঠাশ জনের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। এরপর পঁচিশ মার্চ তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। অভিযোগপত্রে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল আবাসন প্রকল্পে মোট ছয়টি প্লট বরাদ্দ দিয়েছে। সেখানে শেখ হাসিনা সহ আঠাশ জনকে পলাতক দেখানো হয়। আঠাশ আসামির মধ্যে শেখ হাসিনার বড় বোন শেখ রেহানা, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রয়েছেন। এসব মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে এপ্রিল মাসে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।